উদ্বোধন হলো ঢাকা আন্তর্জাতিক ম্যারাথন দু হাজার পঁচিশ। ইসলামী ছাত্র শিবিরের আটচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শোভাযাত্রা ও সমাবেশ। রায়েরবাজারে আসামি গ্রেফতার করতে গিয়ে হামলায় আহত চার পুলিশ সদস্য। মোহাম্মদপুরে ছিনতাইকারী সহ বিভিন্ন অপরাধে জড়িত অভিযোগে পঁচিশ জনকে গ্রেফতার। চ্যানেল পূর্ব বাংলা পত্রিকার শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। রাজধানীতে উদ্বোধন করা হয়েছে ঢাকা আন্তর্জাতিক ম্যারাথন দু হাজার পঁচিশ। Run for unity, run for humanity প্রতিপাদ্য নিয়ে শনিবার আট ফেব্রুয়ারি ভোর পাঁচটার দিকে ম্যারাথনটির উদ্বোধন করা হয়। সেনাবাহিনীর principal staff officer lieutenant general S M Kamrul Hasan এটির উদ্বোধন করেন। এদিন রাজধানীর তিনশো ফুটে এই ম্যারাথন প্রথম দৌড় শুরু হয়। জানা গেছে, এবার দশ হাজার দৌড়বিদ এতে অংশ নিয়েছেন। এছাড়াও বেশ কয়েকজন বিদেশি ম্যারাথনারও অংশ নিয়েছেন। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের আটচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সংগঠনটির সংগঠনটির ঢাকা মহানগর শাখার উদ্যোগে এক শোভাযাত্রা ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার সকাল সাড়ে দশটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদের সামনে থেকে শোভাযাত্রা শুরু হয়। সেটি শাহবাগ মোড় হয়ে মৎস্য ভবন ও প্রেসক্লাব হয়ে পল্টনে এসে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে কর্মসূচি শেষ হয়। মেধা ও সততায় গর্ব সবার বাংলাদেশ প্রতিপাদ্য নিয়ে আটচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করেছে ইসলামী ছাত্র শিবির। রাজধানীর মোহাম্মদপুরের রায়ের বাজার এলাকায় আসামি গ্রেফতার করতে গিয়ে পুলিশের চার সদস্যসহ পাঁচজন হামলা শিকার হয়েছেন। গত বুধবার সন্ধ্যায় ওই ঘটনা ঘটে। হামলার সঙ্গে জড়িত থাকার অভিযোগে পনেরো জনকে গ্রেফতার করেছে পুলিশ। আহত ব্যক্তিরা হলেন মোহাম্মদপুর থানার উপপরিদর্শক আফজালুল হক, জসিম উদ্দিন, খোরশেদ আলম, সহকারী উপপরিদর্শক সোহেল রানা এবং পুলিশের তথ্যদাতা আল আমিন। হামলাকারীদের চাপাতির কোপে আল আমিনের হাত কেটে এবং ভেঙে গেছে। তিনি শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। রাজধানীর মোহাম্মদপুরের বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে ছিনতাইকারী সহ নানা অপরাধে জড়িত অভিযোগে পঁচিশ জনকে গ্রেফতারের কথা জানিয়েছে পুলিশ। গতকাল মঙ্গলবার দুপুর থেকে মধ্যরাত পর্যন্ত এ অভিযান চালায় মোহাম্মদপুর থানা পুলিশ। ঢাকা মহানগর পুলিশের গণমাধ্যম শাখা থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। ডিএমপি সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, ডিএমপির তেজগাঁও বিভাগের উপ কমিশনার মোহাম্মদ ইবনে মিজানের নেতৃত্বে মোহাম্মদপুর থানা বিভিন্ন ছিনতাইপ্রবণ এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করে। অভিযানে গ্রেফতার ব্যক্তিদের কাছ থেকে মাদকদ্রব্য ও বিভিন্ন দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়। গ্রেফতার ব্যক্তিদের মধ্যে চিহ্নিত মাদক কারবারি, ছিনতাইকারী, সন্ত্রাসী, চোর, ওয়ারেন্টভুক্ত আসামি ও বিভিন্ন অপরাধে জড়িত অপরাধী রয়েছেন।